আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Tonima's Taste Tales. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো একটি রিফ্রেশিং ডেজার্ট, যেটি আম এবং সাবুদানা দিয়ে তৈরি। ডেজার্টটি তৈরি করতেই প্রথমে আমি একটি বোলে এক কাপের মতো সাবুদানা নিয়ে নিব। তারপর সাবুদানাগুলোকে নর্মাল টেম্পারেচারের পানিতে ভিজিয়ে রাখব। এক ঘন্টা পর পানি ঝরিয়ে নিব। সাবুদানাগুলো ফুলে উঠবে। চুলায় একটি কড়াই বসাবো। তারপর এর মধ্যে আমি এক লিটার আগে থেকেই জাল করে নেওয়া দুধ ঢেলে দিব, যাতে কাঁচা স্মেল না থাকে। তারপর দুধটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে আমি ভিজিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দেব। তারপর অনবরত সাবুদানাগুলোকে নাড়াচাড়া করতে হবে যাতে নিচে লেগে না যায়। সাবুদানাগুলোকে ততক্ষণ পর্যন্ত জাল দিতে হবে যতক্ষণ পর্যন্ত না সাবুদানাগুলো ট্রান্সপারেন্ট হয়ে যায়। এক পর্যায়ে যখন সাবুদানাগুলো ট্রান্সপারেন্ট হয়ে যাবে, তার মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটি এখানে স্বাদের পরিমাণটি অনেক গুণ বাড়িয়ে দিবে। কেউ চাইলে এর পরিবর্তে চিনিও দিতে পারবেন। কনডেন্স মিল্কটি দেওয়া শেষ হয়ে গেলে আবার সাবুদানাগুলোকে অনবরত নাড়তে হবে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কুচি করা বাদাম। আমি এখানে পেস্তা বাদাম নিয়েছি। পেস্তা বাদাম দিয়ে আবার ভালো করে মিশ্রণটিকে নাড়াচাড়া করে নিব। তৈরি হয়ে গেল আমার সাবুদানা। তারপর আমি একটি বোলে সাবুদানাগুলোকে ঢেলে নিব। এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে এক ঘন্টা রেখে দিব। এক ঘন্টা পর সাবুদানাগুলোকে বের করে নিব। দেখতে পাচ্ছেন কি ঘন হয়ে গিয়েছে। এরপর আমি এখানে আগে থেকে ব্লেন্ড করে রাখা আমের মিশ্রণটি সাবুদানায় ঢেলে দিব। তারপর আমের মিশ্রণটির সাথে সাবুদানাটিকে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে ছোট ছোট করে আমের পিস করে নিয়েছি, যেগুলো আমি উপর দিয়ে ঢেলে দিব। তারপর আবার মিশ্রণটিকে মিশিয়ে নিব। তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু রিফ্রেশিং আম সাবুদানার ডেজার্ট। খুব চটজলদি ঘরে থাকা উপকরণ দিয়েই এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। গরমের দিনে খুবই রিফ্রেশ লাগবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।